Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে তোমাদের অনেকেরই অনেক রকম প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলোর উত্তর দেবো এবং শর্ট ভিডিও চ্যানেলে কীভাবে তোমরা ওয়াচ টাইম কমপ্লিট করবে আজকে এই ভিডিওতে দেখাবো তোমাদের। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটা বসে প্রেস করে দিও। আর দেখো এই দুই দিদিভাই যেরকম এসছেন, তোমরা যদি আসতে চাও তোমরাও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। তো চলো সবার প্রথম এই দিদিভাইয়ের সাথে পরিচয় করে দিই। বলো তোমার নাম কি, তুমি কোথা থেকে এসছো,
নমস্কার, আমার নাম পায়েল, আমি নিউ টাউন থেকে এসেছি।
কি তোমার চ্যানেলের নাম বলো।
আমার চ্যানেলের নাম হলো পায়েল অফিসিয়াল উনিশ।
আচ্ছা বলো, তুমি তোমার নাম বলো,
আমার নাম সোনামণি নন্দী, আমার চ্যানেলের নাম হচ্ছে সোনাই ভিলেজ ফুড।
কোথা থেকে এসছো বলো।
আমি এসেছি হচ্ছে নিউ ব্যারাকপুর থেকে।
তো যাই হোক, তো এই দুই দিদিভাইয়ের চ্যানেল তোমাদেরকে এখানে স্ক্রিনশট দিয়েই দিলাম, তোমরা দেখে নিয়ে এসো। তো চ্যানেলটা যাও ভিজিট করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই দিদিভাই শর্ট রিলেটেড ভিডিও আপলোড করে এবং এই দিদিভাই শর্ট রিলেটেড ভিডিও আপলোড করে, কিন্তু দুজনের ক্যাটাগরি সম্পূর্ণ ডিফারেন্স। এই দিদিভাই হচ্ছে লিপসিং ভিডিও করে আর এই দিদিভাই হচ্ছে মিনি কিচেন ভিডিও করো, তাই তো? মিনি কিচেনে শর্ট ভিডিও করে। তো তোমরা চ্যানেলটা ভিজিট করতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো এইবারে এই যে দুই দিদিভাইয়ের প্রশ্ন হচ্ছে যে শর্ট ভিডিও চ্যানেলে কীভাবে আমরা ওয়াচ টাইম কমপ্লিট করবো, কারণ নব্বই দিনে তোমাদের ভিউজ কেটে যাচ্ছে। তো তোমরাও যদি তোমাদের শর্ট ভিডিও চ্যানেলে ওয়াচ টাইম কমপ্লিট করতে চাও তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের বোঝাতে আমার সুবিধা হবে। তো দেখো এইখানে আমি ওয়াইটি স্টুডিওর অ্যানালিটিক্স অপশানে চলে এসেছি এবং তিনশো পঁয়ষট্টি দিনের ওয়াচ টাইমে চলে এসেছি, ঠিক আছে? এটা আমার চ্যানেল। তো আমার চ্যানেল যেহেতু লং ভিডিও চ্যানেল, এইখানে দেখো অলরেডি লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের ওয়াচ টাইম কত হয়েছে, এক লক্ষ কুড়ি হাজার ছশো পঁচাত্তর, এক লক্ষ কুড়ি হাজার ছশো পঁচাত্তর। এইবারে আমি তোমাদের দেখাই এই যে লাস্ট সাত দিন, ঠিক আছে, সাত দিনের আমি ওয়াচ টাইম তোমাদের দেখাচ্ছি আমার পার ডে ওয়াচ টাইম কত হয়। এই যে দেখো এই গ্রাফটা এখান থেকে নেমে এসেছে আপ ডাউন আপ ডাউন। তো আমি এখানে পার ডে ওয়াচ টাইম দেখাচ্ছি। দেখো একদিনে আমার ওয়াচ টাইম এখানে নভেম্বরের বারো তারিখে হয়েছে চারশো ছাব্বিশ ঘন্টা, তারপরে দেখো তিনশো পঁয়তাল্লিশ ঘন্টা, তারপর দেখো তিনশো ষাট ঘন্টা, তারপর দেখো তিনশো উনিশ, মানে তিনশো চারশো এরকম কিন্তু আমার ওয়াচ টাইম হতে থাকে। কিন্তু তোমাদের চ্যানেলে একদিনে ওয়াচ টাইম কমপ্লিট হয় হয়তো বারো বারো ঘন্টা দশ ঘন্টা, কিন্তু এইরকম করে যদি কমপ্লিট হয় ওয়াচ টাইম তাহলে তো ভোর হয়ে যাবে। তো আমি আমার লং ভিডিও চ্যানেলেও কিন্তু লাইভ করি, তোমরা সকলেই জানো আমি আমার লং ভিডিও চ্যানেলেও লাইভ করি। এবার যেদিন করে আমি লাইভ করি সেদিন করে কিন্তু মোটামুটি ভালো একটা অ্যাভারেজ ওয়াচ টাইম পাই। অনেকের প্রশ্ন থাকে যে লাইভ যখন চলে তখন কি ওয়াচ টাইমটা কাউন্ট হয়, যখন আমাদের লাইভ আমরা ভার্টিক্যাল লাইভ করছি, শর্ট ফিডে যখন লাইভ চলে তখন কি আমাদের ওয়াচ টাইম কাউন্ট হয়? তখনও কিন্তু আমাদের ওয়াচ টাইমটা যোগ হয়। এবার অনেকে তোমাদের প্রশ্ন থাকে এই যে এইখানে যে ওয়াচ টাইমটা দেখায়, এই যে এইখানে যে ওয়াচ টাইমটা দেখায় তোমাদের যাদের শর্ট ভিডিও চ্যানেল, এখানে তো তোমাদের ওয়াচ টাইম দেখায়, অ্যানালিটিক্স অপশানে গিয়েও তিনশো পঁয়ষট্টি দিনের ওয়াচ টাইম দেখায়, তোমরা কী ভাবো ওই যে ওয়াচ টাইমটা ওটা কিন্তু কাউন্ট হচ্ছে আর্ন অপশানে, ওই ওয়াচ টাইমটা কিন্তু আর্ন অপশানে কাউন্ট হচ্ছে না। আমি তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে তোমাদের বলি, তোমাদের অনেকের প্রশ্ন থাকে এই যে এই জায়গাটা থেকে তোমাদের ওয়াচ টাইম বলো, ভিউজ বলো, সাবস্ক্রাইবার বলো, যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, এস্টিমেট রেভিনিউ বলো, এইখানটায় তোমাদের আপস অ্যান্ড ডাউন হয়, মানে মাঝে মাঝে বাড়ে আবার মাঝে মাঝে কেটে নেয়। বাড়লে তো কোনো ক্ষতি নেই, কিন্তু কেটে নিলেই আমাদের ব্যাস চিন্তায় পড়ে যাই আমরা। কি হয় এইখানটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এইখানটায় যে ওয়াচ টাইমটা দেখায়, এই যে ওয়াচ টাইম বলো ভিউজ বলো, এটা দেখায় লাস্ট আঠাশ দিন, এটা তোমাদের মনে রাখতে হবে, মানে আগের মাসে, লাস্ট মানে গত, পাস্ট আমাদের, ঠিক আছে, আমাদের অতীত, ঠিক আছে। তো যাই হোক, এখানে কিন্তু লাস্ট আঠাশ দিনের আমাদের ওয়াচ টাইম বলো ভিউজ বলো দেখায়, রেভিনিউ বলো দেখায়, তো এটা কিন্তু কাটা বাড়ার কোনো প্রশ্ন থাকে না। এইবারে হচ্ছে তোমরা কি করে প্রপার ওয়াচ টাইম দেখবে। যাদের লং ভিডিও চ্যানেল তারা কিন্তু এই অ্যানালিটিক্স অপশানে যাবে, এইখানটায় অ্যানালিটিক্স অপশানে যাবে, অ্যানালিটিক্স অপশানে গিয়ে ভিউজ যদি দেখতে হয়, যাদের শর্ট ভিডিও চ্যানেল তারা ভিউজ অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে নব্বই দিনে ক্লিক করবে, ঠিক আছে। নব্বই দিনে ক্লিক করলে, নব্বই দিনে ক্লিক করার পর এইখানে তোমরা ভিউজটা দেখবে। আমার এখানে দেখো তিয়া সাত লাখ বত্রিশ হাজার উনচল্লিশ লাস্ট নব্বই দিনের ভিউজ। এইবারে প্রশ্ন হচ্ছে, যেমন এই দিদিভাইয়ের প্রশ্ন ছিল যে আমাদের লং ভিডিওতে যে ভিউজটা হচ্ছে সেটা কি কাউন্ট হয়? যাদের short video channel, long video ধরো দু চারটে তোমরা আপলোড করেছো বা লাইভে ধরো তোমরা ভিউজ যেটা পাচ্ছ সেটা কিন্তু শর্ট ভিডিওতে অ্যাড হবে না, মানে শর্টের যে ভিউজটা অ্যাড হয় সেখানে কিন্তু অ্যাড হবে না। শুধুমাত্র লং ভিডিওর ওয়াচ টাইম আর লাইভের ওয়াচ টাইমটা কাউন্ট হয়, আর ভিউজ কিন্তু শুধুমাত্র শর্ট ভিডিওর কাউন্ট হয়, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। তাহলে যাদের শর্ট ভিডিওর চ্যানেল তারা কত কত দিনের ভিউজটা দেখবে, তারা দেখবে হচ্ছে নব্বই দিনের ভিউজটা দেখবে, ঠিক আছে। এইবারে আসি ওয়াচ টাইম। ওয়াচ টাইম কত দিনে দেখবো আমরা? এইখানে যাদের লং ভিডিও চ্যানেল তারা কিন্তু এখানে ওয়াচ টাইমটা তিনশো পঁয়ষট্টি দিনে ক্লিক করবে, শুধুমাত্র যাদের লং ভিডিও চ্যানেল। যদি তোমাদের শর্ট ভিডিও চ্যানেল হয় তাহলে কিন্তু এইখানে তোমরা যদি তিনশো পঁয়ষট্টি দিনের ওয়াচ টাইম কাউন্ট করো তাহলে কিন্তু তোমাদের টোটাল ওয়াচ টাইমটা দেখাবে, তাহলে কিন্তু তোমাদের ওয়াচ টাইমটা দেখাবে না। কোথা থেকে তোমাদের ওয়াচ টাইম দেখাবে আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তো দেখো এইবারে আমি চলে আসছি এই দিদিভাইয়ের চ্যানেলটা, ঠিক আছে। এই দিদিভাই যেহেতু লাইভ করে, এই দিদিভাইয়ের ফোনটা দিয়ে আমি তোমাদের ডেসক্রাইব করছি, দেখে নাও। এখানে দেখো, এখানে ওয়াচ টাইম দেখাচ্ছে কত, একশো এগারো, একশো এগারো ঘন্টা ওয়াচ টাইম দেখাচ্ছে, কিন্তু দিদিভাইয়ের চ্যানেলে হচ্ছে শর্ট ভিডিও চ্যানেল। বর্তমানে চ্যানেলে সাবস্ক্রাইবার দু হাজার নশো পঞ্চাশটা, ঠিক আছে। আর পঞ্চাশটা সাবস্ক্রাইবার হলেই তিন হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো যাই হোক, এইখানে দেখো আমি অ্যানালিটিক্স অপশানে, এই আর্ন অপশানে, অ্যানালিটিক্স অপশানের পাশে আর্ন অপশান, একদম শেষে আর্ন অপশানে ক্লিক করছি, ঠিক আছে। ক্লিক করার পরে এইখানে দেখো আমি দেখাচ্ছি তোমাদের এখানে ওয়াচ টাইম কত হয়েছে। দেখো দুশো ছাপ্পান্ন ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, ঠিক আছে। আর ভিউজ কত হয়েছে, সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার ভিউজ হয়েছে লাস্ট নব্বই দিনে। এখানে কিন্তু ভিউজ তোমাদের কাটতে থাকবে, যেমন এই দিদিভাই এসে প্রশ্ন করেছিল এখানে যে নব্বই দিনে আমাদের ভিউজটা, এটা কিন্তু আমার কেটে যাচ্ছে, কাটবেই, লাস্ট নব্বই দিনের ভিউজ এখানে কাটবে, নব্বই দিন পর পর এখানে ভিউজ আপস অ্যান্ড ডাউন হতেই থাকবে। আমি তোমাদের এখানে অ্যানালিটিক্স অপশানে গিয়ে দেখাচ্ছি, যেহেতু দিদিভাই শর্ট ভিডিও চ্যানেল, তো আমি এইখানটা দেখো ওয়াচ টাইমে ক্লিক করছি, ক্লিক করার পর তিনশো পঁয়ষট্টি দিনে ক্লিক করছি, এখানে দেখো তিন হাজার একশো সত্তর ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তাহলে এই যে তিন হাজার একশো সত্তর ঘন্টা ওয়াচ টাইম, এটা কেন আমাদের কাউন্ট হলো না? এই যে আর্ন অপশানে তাহলে কেন এইখানে দুশো ছাপ্পান্ন ঘন্টা দেখাচ্ছে? কারণ এই দুশো ছাপ্পান্ন ঘন্টা ওয়াচ টাইমটা এক হচ্ছে লং ভিডিও থেকে আসতে পারে অথবা লাইভ থেকে আসতে পারে। তাহলে লাইভ ভিডিও যেহেতু করে, আমি তোমাদের লাইভগুলো দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এখানে দিদিভাই প্রতিদিন প্রতিদিন লাইভ করো, প্রতিদিন লাইভ করে।
হ্যাঁ, প্রতিদিন লাইভ করি।
তো এইখানে দেখো এই যে ছাব্বিশ মিনিট, উনচল্লিশ মিনিট, এই যে লাইভ করেছে পঞ্চাশ জন, একষট্টি জন, পঞ্চাশ জন, আটচল্লিশ জন, এই যে জয়েন করেছে, এই যে এইখান থেকেই কিন্তু অলরেডি ওয়াচ টাইমটা কমপ্লিট হয়েছে। আমি দেখি হাইয়েস্ট লাইভে ভিউজ কত এসছে, হাইয়েস্ট লাইভে ভিউজ এসছে নদিন আগে নশো বিরানব্বইটা, ঠিক আছে। তো এইখান থেকে কিন্তু ওয়াচ টাইমটা কাউন্ট হচ্ছে। তো এইভাবে লাইভের মাধ্যমে আস্তে আস্তে ওয়াচ টাইমটা কাউন্ট হবে এবং তোমাদের যদি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম বা তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়, তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম হলে হাফ মনিটাইজ হবে এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হলে কিন্তু ফুল মনিটাইজ হবে। তাহলে শর্ট ভিডিও চ্যানেলে আমাদের আখিরে কী করতে হবে, লাইভ করতে হবে। লাইভে এখানে দিদিভাই যেরকম ধরো আধ ঘন্টা এক পৌনে এক ঘন্টা করে আসছে, তোমরা মিনিমাম এক ঘন্টার উপরে দু ঘন্টা থাকলে তো খুবই ভালো। যত এঙ্গেজ রাখবে চ্যানেলটায় তত কিন্তু ভিউজ বেশি হবে। এবার ভিউজ বেশি হলে তবেই কিন্তু ওয়াচ টাইমটা কমপ্লিট হবে, ঠিক আছে, তবেই কিন্তু ওয়াচ টাইম কাউন্ট হবে। এইবার তোমাদের আর্ন অপশানে গিয়ে আমি এখানে দেখাচ্ছি, এখানে তোমাদের অনেকের প্রশ্ন থাকে যে এখানে আমাদের ওয়াচ টাইম অনেকটা কেটে রাখছে, আর অনেকে এই জায়গাটা বুঝতে পারো না, এই যে showing data as of November fifteen. দেখুন আজকের কত তারিখ, নভেম্বরের কুড়ি তারিখ আজকে, ঠিক আছে। তাহলে নভেম্বরের পনেরো তারিখ পর্যন্ত তোমার এখানে ডাটাটা দিয়েছে, পাঁচ দিনের ডাটা এখনও কিন্তু শো করেনি, ওরা কিন্তু হাতে রেখে দেয়, ওটা আপডেট হতে সময় লাগে, কারণ যেহেতু ভিউজ একসাথে হয় না, আপস অ্যান্ড ডাউন থাকে, তো একেবারে ওরা কাউন্ট করে তখন কিন্তু ওটা আপডেট করে, ঠিক আছে। আশা করছি বোঝাতে পারলাম। এইবারে হচ্ছে এখানে দেখো এই যে ভিউজটা, এই ভিউজটা আমি তোমাদের দেখাই অ্যানালিটিক্স অপশানে গিয়ে। এখানে তোমরা যদি এখন দেখো যে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন, অনেকে তিনশো পঁয়ষট্টি দিনের ভিউজ দেখো, তো এখানে তিনশো পঁয়ষট্টি দিনে কত ভিউজ হয়েছে, আট লক্ষ ভিউজ হয়েছে চ্যানেলে, ঠিক আছে। কিন্তু নব্বই দিনে ভিউজ কত হয়েছে, নব্বই দিনে উনসত্তর হাজার উনষাট হাজার, নব্বই দিনে উনষাট হাজার আটশো সাতষট্টিটা ভিউজ হয়েছে, বুঝতে পারলাম? তো এই জন্য কিন্তু তোমাদের আমি বলছি যে যাদের শর্ট ভিডিও চ্যানেল তারা কিন্তু যদি লাইভ করো তাহলে ভিউজটা যখন কাটতে থাকছে তোমাদের কিন্তু ওয়াচ টাইমটা কমপ্লিট হচ্ছে। এইবার অনেকের প্রশ্ন থাকে যে ধরো আমি শর্ট ভিডিও চ্যানেলে ধরো আমি লং ভিডিও আপলোড করলাম বা লাইভ করলাম, তাহলে আমি যখন শর্ট ভিডিও আপলোড করবো তখন কি আমাদের মনিটাইজেশনের পরে টাকা জমবে? দেখো তোমাদের একটা জিনিস আমি বলি, এখানে নয় তোমাদের ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, নয় তোমাদের ভিউজ কমপ্লিট করতে হবে, যে কোনো একটা কমপ্লিট করলেই তোমাদের এই watch pages ad, short feed ad, তারপরে এখানে দেখো মেম্বারশিপ, সুপার শপিং, এগুলো কিন্তু টার্ন অন হয়ে যাবে। তো আজকে ভিডিওটা তোমাদের আশা করছি বোঝাতে পারলাম যে তোমরা কিভাবে তোমাদের মানে শর্ট ভিডিও চ্যানেল কিভাবে তোমরা তোমাদের লাইভের মাধ্যমে ওয়াচ টাইম কমপ্লিট করবে। এবার লাইভ কি করে করবে এই টপিকে আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে, যদি ভিডিওটা দেখতে চাও তাহলে আমার চ্যানেলে ভিজিট করো, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লাইভ ভিডিও কি করে করবে তোমরা আশা করছি ওখান থেকে বুঝতে পেরে যাবে, ঠিক আছে। তো যাই হোক, সবার শেষে বলবো তোমার চ্যানেলে তুমি যদি কিছু বলতে চাও তুমি বলতে পারো, বলো তোমার চ্যানেলের নাম বলো প্রথম।
বলবো আমার চ্যানেলের নাম হলো পায়েল অফিসিয়াল উনিশ। তোমরা দয়া করে পেজটা ঘুরে এসো, খুব ভালো লাগবে। শর্ট ভিডিও আছে ওখানে, কমেডিও আছে কিছু, ভালো লাগবে তোমাদের ঘুরে আসলে।
তো যাই হোক, এবার তুমি বলো তোমার চ্যানেলের নাম বলো।
আমার চ্যানেলের নাম হচ্ছে সোনাই ভিলেজ ফুড। আমি হচ্ছে ছোটো ছোটো কিচেনে ছোটোবেলার একটা স্মৃতি নিয়ে আমি আসছি। তো যদি আমার চ্যানেলটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একবার ভিজিট করো।
তো চলো দুটো দিদিভাইয়ের চ্যানেল তোমরা দেখতেই পেলে, এখানে আমি স্ক্রিনশট আরও একবার দিয়ে দিলাম, তোমরা চ্যানেলটা চাইলে ভিজিট করতে পারো। যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই দেখো। আর তোমরাও যদি আমার সাথে দেখা করতে চাও, এই দিদিভাইরা যেরকম এসছেন, তোমাদের আসতে কোনো সমস্যা হয়নি?
একদম না, তুমি যেরকম বলে দিচ্ছ সেরা মেয়ে।
কোনো কোনো সমস্যা হয়নি।
হ্যাঁ।
দিদিভাই নিউ টাউন থেকে এসেছেন এবং হ্যাঁ, এইখানে এই দিদিভাই আমার চ্যানেলে একটা ভিডিও দেখে, একটি দিদিভাইয়ের ভিডিও দেখে এসেছেন। তো যাই হোক, তোমরাও যদি আসতে চাও এই দিদিভাইয়ের মতন বা এই দিদিভাইয়ের মতন, এই দিদিভাই এসেছেন দম ব্যারাকপুর থেকে, তাই তো, ব্যারাকপুর থেকে এসেছেন। তো তোমরাও যদি আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা ছিল ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করো। তোমরা অনেকে ফোন করছো, তো ফোন ফোন নাম্বার তো এখন আর চালু থাকে না, ফোন নাম্বার অনেকদিন আগেই বন্ধ করে দিয়েছি, ফোন এখন আর রিসিভ করি না। তোমরা আমার সাথে যারা যারা যোগাযোগ করতে চাও ডিরেক্ট হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। তো চলো আজকে ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, নাহলে তোমাদের কাছে নোটিফিকেশান যাবে না। তো চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.